ছাত্র আ'ন্দোল'নে যারা নেতৃত্ব ছিল, যেই শিক্ষকরা ছিল বা যারা আমাদের পক্ষে ছিলেন, তাদের মধ্যে অনেকেই আজ উপদেষ্টা মণ্ডলীতে নেই। উপদেষ্টা মণ্ডলী কারা আছে? আওয়ামী লীগ সরকারের দোষ। কিন্তু যেই আন্দোলনে আমাদের পাশে ছিল, যে পাঁচ তারিখ পর্যন্ত স্বৈরাচার হাসিনার পদত্যাগের আগ পর্যন্ত রিমান্ডে ছিল, ডিবি অফিসে সে বন্দী ছিল, সে আজ আমাদের কোনো উপদেষ্টা মণ্ডলী পদে নেই। আমরা দেশের বর্তমান অবস্থার দিকে তাকালে দেখতে পাই বৈষম্যের চরম পর্যায়ে আমরা আছি এখন। দেয়াল দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। আমরা যখন পনেরোই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে এসেছিলাম, তখন আমাদের পাশে কোনো শিক্ষক ছিলেন না। ষোলোই জুলাই যখন বসুন্ধরা গেটে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ এআইবি আইইউবি রাজপথে নামলাম, সেদিন অসুস্থ শরীর নিয়ে একমাত্র শিক্ষক আসিফ মাহতাব স্যার আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন, আজ এখানে ছাত্ররা একা কেন? ছাত্রদের পাশে আজ কেন শিক্ষকরা নেই? আজ যদি ছাত্রদের গায়ে একটা আঘাত লাগে, সেই আঘাত আগে শিক্ষকদের গায়ে লাগা দরকার ছিল। তার এই আহ্বানে আমাদের পাশে আমাদের নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা, আসিফ নজরুল থেকে তারা আমাদের আসিফ মাহতাব স্যারের পরে এসে আমাদের ছাত্রদের সাথে যোগ দিয়েছে। আমাদের আজ উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকালে আমরা দেখতে পারি সবাই আছে। যে মানুষটা যে মানুষটা আমাদের দেশের জন্য ভাবে, দেশের মানুষের জন্য ভাবে, সে আজ কোথায়? তার খোঁজ কে নিয়েছে? আজ আমরা দেখতে পারি উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তারা অনেকেই সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে। তারা সাধারণ মানুষের সব পাশে যায় দাঁড়াতে পারে না, তারা মানুষের হয়ে কথা বলতে পারে না। তারা তাদের দেখলে মনে হয় তারা বিয়ে বাড়িতে এসেছে, তারা বিয়ে বাড়িতে এসেছে, তারা মিটিংয়ে যায়, প্রোগ্রামে যায়, দু চারটা ছবি তোলে, কথা বলে, কথা বলে আবার বাড়িতে চলে যায়। তাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, দেশের মানুষের যে আমাদের আমরা রাজপথে যে আন্দোলন করেছি, আমাদের যে আট দফা দাবি ছিল সেটা পরে গিয়ে এক দফা দাবিতে পরিণত হয়েছে, সে দাবি নিয়ে কেউ কথা বলে না। দেশের কোনো উন্নয়নে কি হচ্ছে, দেশের মানুষের কি হচ্ছে, দেশের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, সেগুলো নিয়ে কেউ কথা বলে না। তাদের বর্তমান অবস্থা এমন হয়েছে যে আপনারা কখনো পানিতে ফড়িংয়ের ছোঁয়াছুঁয়ি দেখেছেন? ফড়িং হুট করে এসে পানিতে একটা ছোঁয়া দিয়ে চলে যায়, তাদের অবস্থা ঠিক একই রকম। আমরা দেখতে পারি যে বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী।